তেজ বেকারির বিস্কুট, এই দেখুন, এই যে বিস্কুট আছে স্যার, এই দেখুন, এই স্যার খুব খুব ভালো বিস্কুট স্যার। হ্যাঁ
কার সাথে কথা বলছে সার্থক? আর তেজ বেকারির বিস্কিটের কথা কেন বলছে? তাহলে কি তেজ বেকারির কার্টুনে করে আমাকে বন্ধ করে নিয়ে যাচ্ছে সার্থক? কিন্তু এভাবে কোথায় নিয়ে যাচ্ছে?
সুধাময়ী যাবে আমার সাথে দেশের বাইরে।
মিসেস জ্যোৎস্না তিওয়ারি কোথায়? বলুন জ্যোৎস্না কোথায়?
আমি আমি জানি না।
তোমার কাকিমণিকে বলে দাও, আজকে যদি আমাকে কেউ সত্যিটা না বলে, আজ কিন্তু তোমাকে আমার হাত থেকে কেউ বাঁচাতে পারবে না।
আপনার লজ্জা করে না অফিসার, এতটুকু একটা বাচ্চাকে ভয় দেখাতে?
সাবধান করছি, আমার পরিবারের দিকে হাত বাড়াতে যেও না। জেনে রেখো, আইন কিন্তু মানুষের সুরক্ষার জন্যে। যে দোষীকে না ধরে বাচ্চাদের ওপর শাসন দেখায়, তাকে আমি আইনের রক্ষক বলে মানিই না।
স্যার, এবার এবার তো দেখে নিলেন বেকারির মালই আছে, এবার আমরা আসি।
দাঁড়ান, গাড়ির পারমিটটা দেখান।
স্যার বলছি এই মুহূর্তে আমার কাছে পারমিটটা তো নেই, মানে আসলে আমরা তো রেগুলারলি যাতায়াত করি সেই জন্য আর ওই।
তাহলে দাঁড়ান, আমাকে ফোন করে খোঁজ নিতে হবে, তারপরে আমি গাড়ি ছাড়তে পারবো।
দেখবেন এমন অবস্থা করবো না সবার পেটে ভাত টুকুও জুটবে না। এই যাও, ওদের কিচেনে যাও, যা যা আছে সব বের করো এখনই।
এই যে দাঁড়াও, একদম না, আমার হেসেলে কিন্তু খবরদার হাত দেবে না, নইলে কিন্তু আমি।
আর এক পা বাড়িয়ে দেখুন কি করি আমি। ভুলে যাবেন না, পুলিশের কাজে বাধা দিলে শাস্তিটা ঠিক কি।
শোনো, আমার নাজ্জামাই তোমার চেয়েও অনেক বড় অফিসার, তুমি আমাকে আইন শিখিও না। মনে রেখো, বেশি জুলুমবাজি করার চেষ্টাও যদি করো না, আমি তোমার বিরুদ্ধে থানায় অভিযোগ জানাবো।
মা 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 এদিকে শোনো, শোনো না, বলছিলাম আর অশান্তি বাড়িও না, তুমি একটু ঠান্ডা হও মা। হ্যাঁ, দেখছো তো এত অসুবিধা চলছে চারিদিকে। ওই দেখো ফোন আসার আর সময় পায় না। হ্যালো,
ইন্দ্রজিৎ বসু মল্লিক বলছেন তো?
হ্যাঁ,
শুনুন, আপনাদের বেকারির একটা গাড়ি বর্ডারের দিকে যাচ্ছে, আমরা গাড়িটাকে আটক করেছি।
কেন? ওমা, ওতে তো আমাদের মালপত্র আছে, আজকে তো এক্সপোর্ট হওয়ার কথা, ওই গাড়িটা আটকেছেন কেন? আরে দরকার হলে আপনার ফোনে ওই পারমিট পাঠিয়ে দিচ্ছি আমি।
ওকে স্যার, আমি আমি দেখে নিচ্ছি স্যার। ঠিক আছে, রাখছি স্যার।
তোমার পাপের ঘোড়া পূর্ণ হয়েছে, এবার তুমি আমার আসল রূপটা দেখবে। আমি নিজের হাতে এবার তোমায় শেষ করবো সার্থক চ্যাটার্জি।
Shubho Bibaho সোম থেকে রবি প্রতিদিন রাত সাড়ে দশটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।